ভাই, আর কিন্তু সেই
সবাই আছে, সবাই আছে।
ও
ঘি চলে
ও হো হো হো, সেই কিন্তু দেশি ঘি, তাই তো মিষ্টি দি?
দেখো
ও মিষ্টি দি, কি করছো?
বলো। এখানে তরকাটা রেডি করছি, একদিকে রুটি প্যাকিং করছি।
ও ভাই, কি মা দুর্গা হয়ে গেলে নাকি?
কেন মা দুর্গা হতে হবে কেন ভাই?
সব দিকে
মানে এক হাতে কয় রকম কাজ করছো?
করাই যায়।
একটু আগে দেখছিলাম তো হচ্ছে তুমি তিনটে সে উনুনে কাজ করছিলে, এখন আবার দুটো দুটো কমে গেছে, এখন একটাই চলে এসেছে নাকি?
দুটো কমে গেছে।
এইদিকে কমে ওইদিকে গেছে।
ওই পাশে কি করছো? প্যাকেজিং?
এখানে প্যাকিং হবে, একজন 20টা রুটি নেবে।
আচ্ছা, আর এখানে তরকা রয়েছে নাকি?
হ্যাঁ,
এতে ক প্লেট তরকা আছে?
এখানে প্রায় 7 প্লেট হবে,
7 প্লেট তরকা।
বিক্রি হয়ে গেল খানিকটা।
ও, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ মিষ্টি দিকে
ক প্লেট করে তরকারি মিষ্টি দি প্রত্যেকদিন?
ডাল সিদ্ধ করা হয়েছে, যদি লাগে আমি আবার করে নেব।
খুবই ব্যস্ততার ভিতরে আজকে কিন্তু মিষ্টি দি একা আছে এখানে, আজকে কিন্তু কালিদিও নেই, উর্মিলাও নেই। ও ভাই, আর কিন্তু সেই সবাই আছে কিন্তু কাজে ব্যস্ত।
সবাই আছে, সবাই আছে।
ও
ঘি চলে
ও হো হো হো, সেই কিন্তু দেশি ঘি, তাই তো মিষ্টি দি?
দেখো
দেশি ঘি পাওয়া যায় ভাই এখন?
এখন তার মধ্যেই একটু টুকটাক ইয়ে আছে, ভেজাল আছে।
হ্যাঁ, তার মধ্যে দিয়েও ভেজাল আছে, তার মধ্যে দিয়েও ভালো।
মিষ্টি তুমি তোমার হাতে একদিন ঘি আমরা দেখতে চাই, হবে কি?
নিয়ে আসিস, ক্রিম নিয়ে আসিস।
ক্রিম ক্রিম, আচ্ছা ক্রিম আনলে কিন্তু মিষ্টি দি ঘি বানিয়ে দেবে।
বন্ধুরা, তোমরা যারা যারা মিষ্টি দিতে ঘি খেতে চাও, ক্রিম নিয়ে আসবে, মিষ্টি দি তৈরি করে দেবে।
আর হ্যাঁ একদম, আর ঘির রেসিপি দেখতে যাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, তাহলে কিন্তু
হ্যাঁ।
এটা করো, 20টা রুটি একজনের।
আমরা একটা ঘি রেসিপি তোমাদের সাথে আনবো।
হ্যাঁ, 8টা রুটি দেবা, 20টা। ওই তো চলে আসছে না।
তো যাই হোক, তো চলো মিষ্টি দি সবাইকে একটু বাই করে দাও, চলো বাই।
Tata, bye bye.